আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আমার হাতে যে প্যাকটি দেখতে পাচ্ছেন এটা হলো মাকা রুট প্যাক। মাকা একটি গাছ, এটার যে শিকড় সেটাকে বলা হয় মাকা রুট। এটা ইউকে, জাপান, পেরু বিভিন্ন দেশে উন্নত বিশ্বে এগুলি চাষ করা হয়ে থাকে। বাংলাদেশে এখনও এগুলির চাষ শুরু হয়নি। মাকা পাউডার এবং আপনার এটা ট্যাবলেট দুই রকমেরই পাওয়া যায়। তো যারা পাউডার খেতে অস্বস্তি বোধ করেন, অনেক মহিলা আছে, অনেক পুরুষ আছে যে পাউডার সহজে খেতে পারেন না, তাদের জন্য উন্নত বিশ্বে এটার ট্যাবলেট করা হয়ে থাকে। কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত ট্যাবলেট আসে নাই এবং এটার ট্যাবলেট করলে বাঙালি বা আমরা দেশীয় মানুষ এগুলিকে মনে করি যে কেমিক্যাল বা ভয় পাই। এজন্য আমরা যেহেতু ন্যাচারাল হার্বস নিয়ে কাজ করি, সেহেতু আমাদের কাছে পাউডারটাই অ্যাভেলেবেল পাবেন। এটা কারা খাবেন? যাদের শুক্রাণুর পার্সেন্টেজ খুব কম, শুক্রাণুর কারণে বাচ্চা হচ্ছে না বা লেভেলটা কমে গেছে, বাড়ানো দরকার, তারা এই মাকারুট পাউডারটি আমাদের কাছ থেকে কিনে খাবেন। এছাড়া যাদের সহবাসের সময় কম, দেখা যাচ্ছে বারবারই স্ত্রীর কাছে পরাজিত, লজ্জিত, স্ত্রী রাগারাগি করে, তারা এটা স্থায়ীভাবে ন্যাচারালি সুস্থতার জন্য এই মাকারুট পাউডার আমাদের কাছে আপনারা খেতে পারবেন। এছাড়া যাদের চুল পড়ে যাচ্ছে, হরমোনাল প্রবলেম রয়েছে, তারাও এই মাকারুট পাউডারটি খেতে পারেন। যাদের অনিয়মিত পিরিয়ড হয়, অর্থাৎ মাসিক ধর্ম নিয়মিত হয় না, তারাও কিন্তু এই মাকারুট পাউডারটি আমাদের কাছ থেকে কিনে খেতে পারেন। এছাড়া যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, বিশেষ সময়ে অক্ষম, এছাড়া প্যানিস শক্ত হয় না, হলেও একাই নরম হয়ে যায়, তারাও আমাদের কাছে এই মাকারুট পাউডারটি নিতে পারেন। এটা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এবং আপনার হোম ডেলিভারি, আপনি যেখান থেকে অর্ডার করবেন ঠিক সেখানে আমরা এই পণ্যটি আপনার হাতে পৌঁছে দেবো। আপনার চাইলে প্যাকেট খুলে চেক করে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনার যদি আরও কোনো প্রবলেম থাকে, শারীরিক যে কোনো জটিল ও কঠিন রোগের জন্য আমরা ভেষজের মাধ্যমে, যেমন পিছন দেখতে পাচ্ছেন এটা আমাদের গোডাউন, এটা হচ্ছে আমাদের ওষুধের গোডাউন আর কি। সামনে আমাদের ডিসপ্লেকৃত আরও দোকান আছে। আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন আমাদের দোকান ডিসপ্লেকৃত দোকান রয়েছে। আপনারাও চাইলে আমাদের চ্যানেলে গিয়ে বা আইডিতে গিয়ে আমাদের দোকান দেখে আসতে পারেন। এখন আসল কথা বলি, সেটা হলো এইটা স্টক কিন্তু অ্যাভেলেবেল থাকে না। তো যারা পাইকারি এবং খুচরা নিতে চান এই মুহূর্তে সুযোগ আছে, আমাদের কাছে স্টক যথেষ্ট রয়েছে, আমরা ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে দিতে পারবো। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা দীর্ঘদিন অথেন্টিক ও অর্গানিক পণ্য নিয়ে কাজ করছি, আমাদের থেকে নেবেন, ঠকার সম্ভাবনা একদম 0%। সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম।